আসসালামু আলাইকুম। আজকের আপনাদের মাঝে শেয়ার করব মিষ্টি কুমড়ার রেসিপি। তো আমি এখানে খুব সুন্দরভাবে একটি মিষ্টি কুমড়ার রেসিপি তৈরি করেছি এবং আপনারাও করে নিতে পারেন। এখানে আমি কিছু মিষ্টি কুমড়া কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এই যে দেখতে পারছেন খুব সুন্দরভাবে কেটে নিয়েছি এবং কাটার সাইজটা দেখে নেন, পাতলা করেও না বেশি মোটা করেও না, কোপ্তা কোপ্তা করে যেভাবে কাটা হয় সেভাবে আমি কেটে নিয়েছি। তো আমি এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা শুকানো পর্যন্ত অপেক্ষা করে এখন আমি তেল দিয়ে দিব। এই যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এবং তেলটা সব জায়গায় কড়াইতে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এখন এক এক করে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। অবশ্যই মিষ্টি কুমড়া পানিটা ছাড়িয়ে নেবেন, একটু একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তা না হলে আপনি যখন তেলে দিতে যাবেন আপনার গায়ে ছিটে উঠতে পারে তেলটা। আর যদি একদমই ভয় পান তাহলে আপনি এক চিমটি লবণ দিয়ে দিবেন যাতে আর তেলটা ছিটে না আসে। আমি লবণটা ব্যবহার করিনি, কেননা আমি পানিটা একদমই শুকিয়ে নিয়েছিলাম আর কি, পানিটা ছেঁকে নিয়েছিলাম। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে ভেজে হওয়া ভেজে যাওয়ার পরে আসলাম। পাঁচ মিনিটের মতো আমি মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। আপনারা এখানে মিষ্টি কুমড়াটা তুলেও নিতে পারেন, এমন আছে না তুলে একটু ফাঁকা করে এক এক করে মশলাগুলো দিয়ে দিতে পারেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি জিরে গুঁড়া সাথে একটু মরিচ গুঁড়া ব্যবহার করব। আর এখানে আমি কিছু কাঁচামরিচও ব্যবহার করব এবং হলুদটা ব্যবহার করব না। এখানে হলুদটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, মিষ্টি কুমড়াটাই হলুদ একটা ভাব আছে এবং হলুদ হলুদ দেখতে, তার জন্য আপনার আর হলুদ কোনো কিছু ব্যবহার করতে হবে না। আসলে আমরা হলুদটা তো কালারের জন্য ব্যবহার করি, আর এখানে তো আমাদের অলরেডি হলুদ কালার আছে, তার জন্য আর হলুদ কালারটা ব্যবহার করার প্রয়োজন নাই। একবার নয়তো হলুদ ব্যবহার না করে রান্না করে দেখেন যে কেমন লাগে। তো আমি এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এরপরে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই আপনি এখানে গরম করে দিবেন। গরম পানি দিলে সিদ্ধ হতে একদমই সময় লাগবে না, আর ভাজা ভাজা করে নেবেন, এজন্য পানিটা একটু কম দিবেন। তো এই যে দেখতে পারছেন একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে এবং তরকারি থেকে একদমই একটা তেল ছেড়ে দিয়েছে। এই তেলটা সহ আপনি মিষ্টি কুমড়াটা দিয়ে বেশ মজা করে খিচুড়ি ভাত খেতে পারবেন, বেশ মজা হবে। সাথে পরাটা রুটিও বেশ জমে যাবে, বিশেষ করে পরাটা সকালে আপনার খুবই জমে যাবে এই ভাজিটার সাথে। আজকের ভিডিওটা এ পর্যন্তই।